আম গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ আমার আম গাছ, এই আম গাছে কিন্তু গুটি সেট হয়ে গেছে অলরেডি। এই যে দেখো, কিন্তু তারপরেও তারপরেও আবার নতুনভাবে কিভাবে মুকুল এসেছে এই গাছটা সেইটা দেখতে পাবে তোমরা এই ভিডিওতে। এই যে দেখো কি পরিমাণ মুকুল এসেছে সেইটা তোমরা দেখতে পাবে। গাছটা কিন্তু বেশি বড় নয়, এই যে নতুন করে আবার মুকুল এসেছে। তো এই গাছের পরিচর্যা কি করে করব। করলে এইভাবে তোমরাও নতুন করে মুকুল পেতে পারো গুটি সেট হওয়ার পরেও। এই যে দেখো, এইভাবে ফুল পেতে হলে গাছে কিন্তু অক্টোবর মাসেই তার মিক্স খাবার যেটা আমি দিই সেটা বলছি, সেইটা আপনারাও দিয়ে দিবেন। যেমন হাড়ের গুঁড়ো, সিম কুচি, সরষার খোল, এটা দিয়ে দিবেন। নিম খোল দেয়া যাবে না। ফুল আসার পর এক একটা ধাপে এক এক রকম পরিচর্যা আছে। সেই গাছে ফুল আসার পরে যেমন ফোটার আগে দিয়ে দিতে হবে গাছে। এটা হচ্ছে অনুখাদ্য, আর এটা হচ্ছে প্যানোফেক্স। এটা হচ্ছে গাছে বুটি ধরার পরে দিতে হবে। এটা দিলে গুটিটা ঝরবে না, ফুলটাও ঝরে পড়বে না। আর ফাঙ্গিসাইড আছে, এই দুটো একসঙ্গে জলে মিশিয়ে ফুল ফোটার পরে দিতে হবে। মানে ফুলটা যাতে না ফুটে যায়, কিন্তু ফুলটা এসে গেছে গাছে, এরকম পর্যায়ে দিতে হবে। এখন আমি গাছে খাবার দিয়ে দিচ্ছি। ফুলটা ফুটে গেছে, কিন্তু এখন অনুখাদ্য দিচ্ছি গাছে। যে এই যে এই অবস্থায় ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড দুটো মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। তারপরে ফুলটা যখন ফুটে যাবে তখন দেয়া যাবে না। গাছের অনুখাদ্য দেয়া যেতে পারে ফুল ফোটার পরেও। আর এই সময় জলের পরিমাণটা ভালোই রাখতে হবে গাছে, গাছে জল যেন শুকিয়ে না যায়, তাহলে মুকুল ঝরে যাবে।